Hello, good morning Guddu. দাঁত দেখো না, সকাল সকাল তো লাল পড়েছে।
না।
এই তো এই তো এই তো। কালকে রাতে গুড্ডু যা ভূতের ভয় পেয়েছিল, বাপরে বাপ, ঘুমাতেই দেয়নি কালকে, তাই তো? সত্যি কথা বলছিস? হুম, চ ওঠ। কি খাবি আজকে?
আজকে পান্তা ভাত না,
পান্তা ভাত।
কি খাবি? হ্যাঁ, চ পান্তা ভাত খাবো, চ।
না পান্তা
আলু সেদ্ধ দেবো, আলু সেদ্ধ বা ভাজা করবো, পান্তা ভাত খাবি।
না।
তা কি খাবি? কি খাবি?
কালকের ডালটা আছে,
না, ডাল সেদ্ধ নেই। কেন, ডাল কি হবে?
খাবো।
দুপুরবেলা ডাল সেদ্ধ করে দেবো, ভাত খাবি তুই আমি, ঠিক আছে?
হুম,
মেন কথা হচ্ছে আমি আর গুড্ডু এখন সন্ন্যাসী হয়ে গেছি। আমরা হচ্ছে ডাল সেদ্ধ খাই আর মাছ ভাজা দিয়ে ভাত খাই, মানে এমন সন্ন্যাসী আমরা। এখন কথা হচ্ছে আমরা তরকারি খেতেই পারি না, তাই তো? চলো উঠবে, চলো ওঠো, আসো, ওঠো ওঠো ওঠো, ছোট্ট বাচ্চা ওঠো, ছোট্ট বাচ্চা ওঠো,
বাবা কত ভালো করে ডাকছে।
ওই ঘরে লাইটটা কালকে টয়লেট করতে গেছিলাম, পুরো অন্ধকার বাইরে।
আয় এবারে আয়, আয় এখানে আয় দেখি। কালকে টয়লেট করতে গিয়ে পুরো অন্ধকার ছিল না বাইরে?
হ্যাঁ
হুম, ছোট্ট বাচ্চা, চ ব্রাশ করে নেবে, চলো। বাবা সুন্দর করে বিছানা গুছা।
ওখানে না,
হ্যাঁ ওটার ওপর রাখ।
হাত দিয়ে ঠিক করে দে ভাই।
আর বিছানা গোছানোর অ্যাক্টিং দেখে আমার যা হাসি পাচ্ছে রে। এ কি, এটা দাদার বালিশ, ভালো করে রাখ।
হুম, ঠিক করে রাখ, সোজা করে। এদিকে টানো।
হুম, এবার বিছানাটা টান, নিচে নাম।
ছাড় ছাড়, আমি করে দিচ্ছি, রাখ। হয়েছে হয়েছে হয়েছে, সব বন্ধ কর।
হুম, টেনেছিস?
শুনছি।
টানছিস?
কি হচ্ছে? হুম,
তবে এই তো ছেলে শিখে গেছে কাজ, তোর দাদা যেরকম কাজ করে তুইও করবি।
হ্যাঁ, গুড।
চ এবার ব্রাশ করবি, চল চল চ চ চ চ হয়েছে, অনেক হয়েছে, চ ব্রাশ করবি, চ।
ওইগুলো
ওই
আমি করে দিচ্ছি।
তুই কেন করবি ও থাকতে?
কাজের মাছি দে।
ও কাজের মাসি।
তুই কাজের মেসো, তুই কাজের মেসো। সর না,
চলো কাজের মেসো,
আমার জুতোটা পরি সর।
ও কাজের মেসো আসো গো, তাড়াতাড়ি আসো, ব্রাশ করবো, চলো, খিদে পেয়েছে।
হুম, আসি।
দেখ কাজের মেসোটা বড্ড জ্বালায়।
পালাচ্ছি
চলো কাজের মেশো। কিছু বলতে চাও গুড্ডু?
না,
চলো দরজা খোলো গিয়ে, অন্ধকার বাইরে এখন, রোদ উঠে গেছে কিন্তু দরজা বন্ধ, দরজা খোলো। হুম, এই তো টয়লেট পেয়ে গেছে, যা টয়লেট করে আয়।
টয়লেট
আচ্ছা যাই হোক চলো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার ভাইয়ের কীর্তিকলাপ তোমরা দেখতেই পেলে। তারপর দুজনে ব্রাশ ট্রাশ করে নিয়ে আমি কিন্তু ওষুধ খাচ্ছিলাম, আর ওর অবস্থা দেখো। খাবি?
হুম,
হ্যাঁ ওষুধ। চ ডিম সিদ্ধ বসিয়েছি, ডিম সিদ্ধ খাবি চ।
চলো।
এটা হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট ঘুম থেকে ওঠার পর, তাই তো গুড্ডু?
হ্যাঁ,
আমাদের দুজন। এটা কোন ডিম বলতো?
কোন দিন জানি না।
বল তুই কোন ডিম? ঘরের মুরগির ডিম।
ও
কালকে যেই ডিম পেরেছিল মুরগি, এটা ওই ডিমটা। ও পাউরুটিও আছে তার সাথে, তাই তো?
এইটা কেউ পছন্দ দেখতে।
কি সুন্দর খেতে। হ্যাঁ সত্যি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো খেতে ডিম।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বলছি খেতে।
কি সুন্দর খেতে। সকালবেলা টিফিনের পর গুড্ডু কি খাচ্ছে এখন?
হুম
পান্তা।
হুম
পান্তা দিয়ে কি? আলু সেদ্ধ, তাই তো?
হুম
আলু সেদ্ধ আর পান্তা খাচ্ছে গুড্ডু এখন, এই দেখো। তো আমরাও এখন পান্তা খেতে বসেছি অনেক দিন পর, ধরতে গেলে অনেক বছর পর পান্তা খাওয়া হচ্ছে। কালকেও পান্তা খেয়েছি, আজকেও পান্তা খাবো, তাই তো?
হুম
পান্তা খেলে কি হয়?
সত্যি হয়।
শক্তি হয়। হ্যাঁ গুড বয়, নাও পান্তা খেয়ে নাও। চলো তাহলে আবার খাওয়া দাওয়া করে রান্নার পর দেখা হচ্ছে। তোমাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি, পান্তা খাওয়ার পর আমার বোন করছিল রান্না আর আমি এদিকে করছিলাম ফেসিয়াল। আমার বড় ননদ এসেছে আমাদের বাড়িতে, তো ওদের বাড়িতে বিয়ে, মানে ওনার জায়ের ছেলের বিয়ে, ওই জন্য আজকে সব সার্ভিস আমার থেকেই নিয়ে যাবে। তো চলো কতটা কি সার্ভিস দিতে পারি দেখা যাক। ফার্স্টেই আমি ফেসিয়াল করতে বসিয়ে দিয়েছি। আচ্ছা চলো আপাতত ফেসিয়াল ডান। এবারে আইব্রোস করলো, আইব্রোস করার পর হেয়ারটা একটু কাট করে নিল। ওনার হেয়ারটা একটু তলার দিকে লিক লিক করছিলো, তো আমি একটু হালকা পাতলা কেটে দিলাম। তো হাওয়া হচ্ছে বলে তোমরা অতটা বুঝতে পারছো না, তো ভালোই লাগছিলো কাটার পর। তারপর আর কি দুটো হাতে ভরে ভরে মেহেন্দিও করলো, নেল এক্সটেনশনও করলো, আবার পায়েও নেল মানে করে নিয়েছিল। তো আমি বললাম করে নাও।
কিন্তু পয়সা দেয়নি।
তারপর আর কি কাজ বাজ শেষ হওয়ার পর ননদ দুপুরবেলা খেয়ে দিয়ে বাড়ি চলে গেছে।
নে।
আর এদিকে আমরা কি করছি সেটাই দেখাবো তোমাদের।
এদিকে তাকা।
কি খাচ্ছিস বল?
লেবু খাচ্ছি
আর কি খাবি?
আর শসা খাবো।
শসা আর লেবু বিকেল বেলা।
তোরা না খাচ্ছিস না?
আমরাও খাচ্ছি।
তুই তো খাচ্ছিস, তোরা যেন খাচ্ছিস না।
আস্তে ওঠ,
আমার ঘুম লাগবে।
এই বস, ঢং করিস না।
না না, আমি আছি।
স্টার্ট করেছিস? ও এক্ষুনি শসা লেবু খেলাম, গুড্ডু নাকি আবার খিদে পেয়েছে, ওর খিদে পেলে আমাদেরও খিদে পায়। এরপর আর কি, আমার ননদ মেহেন্দি করার পর যেই মেহেন্দিগুলো পড়েছিল সেইগুলো এখন গুড্ডু ভাই দেখেছে। দেখার পর তার এখন আবদার হয়েছে, দিদি আমার হাতে মাকড়সা এঁকে দে।
এটা কি হচ্ছে?
মাকড়সা।
গুড্ডুকে এখন মাকড়সা এঁকে দিতে হচ্ছে,
তোমরা যদি এরকম কেউ মেহেন্দি করাতে চাও গুড্ডুর মধ্যে চলে আসবে।
চলে আসবে।
বাদাম।
উফ বাবা গো, কি আর বলবো, একেই শরীরের অবস্থা ভালো না, তো তোমরা জানো কেন ভালো না, আর এদের ওপর মানে এদের আর মানে আবদারের শেষ নেই। আমার বোনও শুরু করেছে, দিদি তাহলে যেই মেহেন্দিটুকু পড়ে আছে সেটা ধরে আমাকেও একটু মেহেন্দিটা করিয়ে দে। কি জ্বালাতন বলো তো, সারাদিন আমাকে একটু শান্তিও দিচ্ছে না এরা। যাই হোক চলো। হ্যাঁ মেহেন্দি প্র্যাকটিস করছি, কদিন পরে আমার এক জায়গায় মেহেন্দি ওয়ার্ক আছে, কাজ আছে, তো একটু প্র্যাকটিস না করলে হয়, অনেকদিন প্র্যাকটিস করা হয়নি। তো এই সন্ধ্যাবেলা চা আর কফি এসছে, এই সরি কফি আর আমার জন্য গরম দুধ, আর আমি এদিকে কাজ করছি, এবার খাবো। তুমি কি করছো গাড্ডা?
তুমি কি করছো?
আমি এটা চকলেট খাচ্ছি।
চকসগুলোকে মানে এটাতে নেই, শুকনো শুকনো চকসগুলো সব শুকনো শুকনো খেয়ে শেষ করে দিচ্ছে। তুই দুধের সাথে খাবি না? খাবি? খেয়েছিস গুড্ডু? হ্যাঁ, কি দিয়ে ভাত খেয়েছিস?
ডাল দিয়ে।
ডাল দিয়ে? এই যে কুমড়ো আলু সেদ্ধ আর এই যে ডাল, তাই তো?
শাক ভাজা।
হুম, শাক ভাজা খাসনি?
শাক ভাজা।
আমার খেয়েছি তো এক্ষুনি।
কখন খেলি? মিথ্যে কথা বলবি না রে শয়তান।
আমি এটা হয়েছে।
আর ডিমটা কই?
চলো আজকের মতো তাহলে এই অবধি। Thanks for watching.